আজকে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখেছেন খাতমে নবুয়তের মহাসম্মেলন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেখানে উপস্থিত। সবার একটাই দাবি, এই দেশে কাদিয়ানীকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করবে। বিশেষ করে তিনটি দলের পক্ষ থেকে জোরালো দাবি এসেছে, আগামীতে তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হবে। তার ভেতরে প্রথম নম্বরে নাম এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, দুই নম্বরে নাম এসেছে ইসলামী আন্দোলন বাংলাদেশে। আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায় তাদের সাথে ঐক্য করেন। আগামীর বাংলাদেশে অবশ্যই অবশ্যই রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, বাংলাদেশের চিত্র যেন অন্যরকম। দেড় দশক হাসিনা এই দেশে থাকতে গিয়ে আমাদের উপর যখন জুলুম চালালো, ওকে শুধু জামাত ইসলামের লোকদেরকে ধরেছে না টুপিওয়ালা দেখলেই ধরেছে আর আয়নাঘর ধরেছে? না, কথা না বলে বুঝে কি করে? আয়না ঘরে কি শুধু জামাতের নেতারা গিয়েছে? জামাত ইসলামের পক্ষে কথা বলা আলেমরা গিয়েছে? টুপিওয়ালা যারাই ছিল, যারাই হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, তাদের নামে মিথ্যা মামলা হয়েছে আয়না ঘরে, সব শেষে তাদেরকে রিমান্ড। আপনি দেড় দশকে হাসিনার টর্চারে আপনি এতটুকু শিক্ষাও নিতে পারলেন না। সুদীর্ঘ 34 বছর পর উন্মুক্ত ময়দান আমরা একটা দিয়েছে। এখন তো দল মত নির্বিশেষে সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে অন্তত টুপিওয়ালা যারা এখানে আগামী বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক যারা চালাতে চায় তাদের সাথে ঐক্য করা আমরা দেখতে পাচ্ছি কিছু টুপিওয়ালা অলরেডি বাতিলদের কাছে বিক্রি হয়ে গেছে। ওরা করছে সমানে ওদের দালালি, আর ইসলামপন্থীরা যেন আগামীতে সরকার গঠন করতে না পারে এদের বিরুদ্ধে সব সময় করছে ফতোয়া। ওনার ফতোয়া কি? জামাত ইসলামীকে ভোট দেওয়া যাবে না, ইমান থাকবে না। অথচ ওনারা এমন এমন দলের সাথে ঐক্য করে ফেলছে যারা ইসলামী শরীয়তে বিশ্বাস করে। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলুক, তার পক্ষে ওরা নেই। অথচ ওদের সাথে ওরা কয়েকটা সিট পাবার আশায় ঐক্য করছে এবং ইচ্ছে মতো দালালি করে যাচ্ছে।
জনগণ সব পছন্দ করে আর দালালি পছন্দ করে না। আপনার তো ফতোয়াবাজি হবার কথা ছিল এইটা, যে দল ইসলামী শরিয়া বিশ্বাস করে না, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ চলবে ওই পক্ষে না এসে উল্টাপাল্টা ফতোয়া দেয়, ইসলামী দল আসলে এই এই হবে সেই হবে, এই কারেন্ট না সেই কারেন্ট না, এদের ভোট দেওয়া মুসলমানের জন্য জায়েজ নেই। আপনার তো জোরালো ফতোয়া হবার কথা ছিল ওখানে, কিন্তু আপনি ওখানে নীরব ফতোয়াবাজি করছেন কোথায়? ইসলামী দলগুলো যেন আগামীতে সরকার গঠন করতে পারে। হ্যাঁ, আমি কি খুব বেশি বানিয়ে বললাম? আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। দুনিয়ার সব জালিমরা সবার ভাষা এক, সবাই এক টেবিলে বসে, সবাই এক সুরে কথা বলে, কিন্তু এই বাংলাদেশে আমরা দেখছি আলেমরা ভিন্ন। বলেন না কেন? কিছুদিন আগে নেতার বক্তব্য শোনেননি যে আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে যত মামলা হয়েছে সারা দেশ জুড়ে, সব মামলা আমরা প্রত্যাখ্যান করে দিব। ম্যাডাম দেশে আসেন, জনগণের কাছে ক্ষমা চান, জনগণ হয়তো আপনাকে রাজনীতি করার সুযোগ দেবে। তার মানে বাতিলরা চোরে চোরে কি বলেন না কেন? জালিমরা জালিমদের প্রতি সহানুভূতি দেখাতে পারে, এক টেবিলে বসতে পারে, তারা একজন আর একজনকে বসার জায়গা করে দিতে পারে, অথচ আমরা আলেমরা পারি না। দুইজন টুপিওয়ালারে যদি এক বেডে ঘুমাতে দেন, ঘুম তো হবেই না, সারা রাত গুতাগুতি করতে হবে। আরে ভাই, গুতোগুতি করার দিন কি এখনো আছে? এখনো আকীদা নিয়ে মতবাদ, এই টুপি ওই টুপি, এই পাঞ্জাবি ওই পাঞ্জাবি, এগুলি দেখার সময় কি আছে? এখন তো সবাই ঐক্য হওয়ার কথা ছিল। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে টুপিওয়ালারা। দুঃখ নিয়ে বলতে হয়, সেই জায়গায় টুপিওয়ালারাই ফতোয়াবাজি করছে।